গুরুবে গৌরচন্দ্রায় রাধিকা ওই তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। কার্তিকে কৃষ্ণ পক্ষে তো চতুর্দশ্যাং বিধুদয়ে অবশ্যমেব কর্তব্যম স্নানং নরকতিরোভিঃ। সুধী ভক্তবৃন্দগণ, বর্তমানে আমাদের কার্তিক মাস চলতেছে। এই কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে স্নান করতে হবে, তারপরে যম তর্পণ করতে হবে। এই কথা স্কন্দ পুরাণ এবং পদ্মপুরাণ এই দুটিতেই আমাদেরকে বলে গিয়েছেন। তো এই বৎসরে আমাদের চতুর্দশী পড়েছে দুই কার্তিক, দোসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ বাংলা, আর ইংরেজি তারিখটা যদি আমরা ধরি তাহলে কুড়ি তারিখ, কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সোমবার দিবা দুটা সাতান্ন মিনিট পর্যন্তই চতুর্দশী আছে, তারপরে অমাবস্যা লেগে যাবে। তো এই চতুর্দশীর মধ্যেই আমাদেরকে যম তর্পণ করতে হয়। ততশ্চ তর্পণম কার্যম যম রাজস্ব নমাভি জীবত পিতা ন কর্তব্য তর্পণম যম ভীষ্মায়। বললেন যে এই বৎসরের মধ্যে এই একটাই বিশেষ তিথি কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশা, এই তিথিতে যমতর্পণ করা প্রত্যেকের কর্তব্য। তবে কাদের কর্তব্য? বলছেন যাদের পিতা মারা গিয়েছেন তারা করতে, মা জীবিত থাকলেও হবে, পিতা মারা গিয়েছেন যাদের, তারা এই যমতর্পণের অধিকার এবং ভীষ্মতর্পণের অধিকারী। কিন্তু যাদের পিতা এখনো জীবিত আছেন, মাতা মারা গিয়েছেন মাতা, কিন্তু তিনি যমতর্পণ করতে পারবেন না।
যম তর্পণ করার সময় আমাদেরকে সাধারণত দক্ষিণ দিকে মুখ করেই করতে হয়। আর হলো বিশেষ বিধান, যজ্ঞ উপবিতং কার্যং প্রবীণা বিধানম তথা দেবত্তং পিতৃতঞ্চ যমস্বামী দীর্পতা। যজ্ঞ উপবীতকে প্রাচীনাবর্তের ন্যায় রাখিয়া আপনাকে পিতৃতীর্থের মধ্যে এই যম তর্পণ করতে হইবে। যেহেতু যম মহারাজ দেবতার মধ্যেও পড়েন, আবার পিতৃলোকের মধ্যেও পড়েন, দেবলোক পিতৃলোক উভয় লোকের মধ্যেই। এই জন্য বললেন যে যজ্ঞ উপবীত প্রাচীনা প্রাচীনাবতী না যথা, অর্থাৎ প্রাচীনাবতী তখনই বলা হয় যজ্ঞ উপবীতকে যখন ডাইন স্কন্ধে রেখে বাম হাতের নিচে রাখা হয়। গতকালকে এটা বলাটা ভুল হয়ে গেছিল আমার, যে এটা মালার মতো বলেছিলাম, সেটা মালার মতো হবে না, কারণ এখানে বিধান দিয়েছেন যে যজ্ঞ উপবীত যখন ডাইন স্কন্ধে থাকে তখন তাকে প্রাচীনা বহি বলা হয়। যজ্ঞ উপবীত যখন বাম স্কন্ধে থাকে তখন তাকে যজ্ঞ উপবীতই বলা হইবে, এবং যখন মালার মতো করা হয় রাখা হয় তখন তাকে নিবিতি বলা হয়। এই যে পৈতা, পৈতাটা যদি বাম স্কন্ধে থাকে, ডাইন হাতের নিচে থাকে, তাহলে তাকে যজ্ঞ উপবীত বলা হয়। পৈতাটা যখন মালার মতন গলায় লম্বা করে রাখা হয় তখন তাকে নিবিতি বলা হয়। পৈতাকে যখন ডাইন স্কন্ধে রেখে বাম হাতের নিচে নেওয়া হয় তখন তাকে প্রাচীনাবর্তী বলা হয়ে থাকে। তো এইখানে বিধান দিয়েছেন যজ্ঞ উপবিতাং কার্যং প্রাচীনাং বতিনাং তথা দেবত্ব পিতৃত্ব যমাত্মহিম দ্বিরূপতা। যমের দুটি রূপ আছে, উনি দেবত্ব রূপ এবং পিতৃত্ব রূপেও আছেন। এই জন্য যজ্ঞ পবিত্র ডাইন স্কন্ধে রেখে বাম হাতের নিচে দিয়ে থাকবে, আর সেই অবস্থায় দক্ষিণ মুখ হয়ে আপনি যম মহারাজের তর্পণ কার্য করবেন। নক্তম যম চতুর্দশ্যাং যোকর্যাতি বসারিং নত কৃতৌ সতেনাপি প্রাপ্তিম পুণ্যানি দৃশ্যয়ে। এবং ওই দিন একটু সাধুগুরু বৈষ্ণব সেবাও দিবেন, সাধুগুরু বৈষ্ণবের সেবা করাইবেন, কুটুম্ব আত্মীয় স্বজনকেও সেবা দিবেন। এতে শত শত ক্রতুযজ্ঞের ফল পাবেন, রাজস্বীয় যজ্ঞের ফল লাভ করিতে পারবেন। যমালয় আপনাকে দর্শন করতে হবে না, যমপুরীতে যেতে হবে না। তো আপনি কুশ নিবেন, কাশিয়া নিবেন, পিতৃতর্পণের যেভাবে করা হয় সেভাবে রাখবেন। রাখার পরে তিল, তুলসী, ফুল, জবদান, ভগবান বিষ্ণু চরণামৃত, গঙ্গা জল, রাধাকুণ্ড শ্যামকুণ্ডের জল আর ইত্যাদি হাতের মধ্যে নেবেন। নিয়ে আপনি মন্ত্র বলবেন, ওম যম তৃপ্ততাম ইদম সতিলং গঙ্গা জলম তস্মসাদ্দায় নমঃ। ওম ধর্মায় তৃপ্ততাম ইদম সতিলম গঙ্গা জলম তস্মসাদ্দায় নমঃ। ওম ধর্মরাজায় তৃপ্ততাম ইদম সতিলম গঙ্গাজলম তস্মদ্দায় নমঃ। ওম মৃত্যুবে চিত্তিপ্ততাম ইদম সতিলম গঙ্গাদুকম তস্মদ্দায় নমঃ। ওম অন্তকায় তৃপ্ততাম ইদম সতিলম গঙ্গাদুকম তস্মদ্দায় নমঃ। ওম বৃকদয়ায় তৃপ্ততাম ইদম সতিলম গঙ্গাদুকম তস্মদ্দায় নমঃ। ওম চিত্রায় তৃপ্ততাম ইদম সতিলম গঙ্গাদুকম তস্মদ্দায় নমো নমঃ। তারপরে যম মহারাজের উদ্দেশ্যে আপনি প্রণাম করবেন। ওম নমো যমায় ধর্মরাজায় মৃত্যবে চ কান্তায় চ বিবিস্বায় কলায় সঙ্গৌ ভূত ক্ষয়ায় চ ডম্বুরায় দদ্মায় নীলায় পরমেষ্টিনে বৃকোদয়ায় চিত্রায় চিত্রগুপ্তায় বৈ নমো নমঃ। ওম যমায় নমঃ। এই বলে প্রণাম করবেন। এখন কথা হলো, এটা কিন্তু বৎসরে মাত্র একদিন, কার্তিক কৃষ্ণপক্ষ চতুর্দশীতেই এটা করা হয়, এতদ্ভিন্ন অন্য কোনো সময় করা হয় না। এমনকি পিতৃপক্ষ যখন আমাদের হয় তখনও যম তর্পণ করা হয় না। কেউ কেউ বলেন যে আশ্বিন কৃষ্ণ চতুর্দশীতেও করা যায়, কিন্তু হরিভক্তি বিলাসে আমাদের এই সিদ্ধান্তই দিয়েছেন যে রটন্তী চতুর্দশী যম মহারাজের উদ্দেশ্যে, অর্থাৎ এই কার্তিক কৃষ্ণ চতুর্দশীতে যম মহারাজের উদ্দেশ্যে আপনারা তর্পণ করবেন। ত্রয়োদশীতে সন্ধ্যার সময় দীপদান করবেন, চতুর্দশীতে সকালে তর্পণ করবেন এবং যম মহারাজের পুজো করবেন। প্রত্যেকটি দ্রব্যই আপনি দিবেন ওম যমায় নমঃ, ওম যমায় নমঃ বলে পঞ্চ উপচার, দশ উপচার বা ষোলো উপচারে আপনি পূজা করতে পারবেন। এটি হলো কার্তিক মাসের একটা বিশেষ নিয়ম।
এর মধ্যে পাঁচশো ওয়াটের বাল্ব।
এই কার্তিক মাসের বিশেষ নিয়মটা এটি হলো, যারা কার্তিক ব্রত পালন করতেছেন এক এক দিন এক একভাবে পূজা পদ্ধতি ব্রত আচরণের কথা আলোচনা করা আছে, নিয়ম নিষ্ঠার কথা আলোচনা আছে, সেটাই আমরা আপনাদের নিকটে তুলে ধরলাম। রাধে রাধে।